আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে বাজারটাতে এত বড়, ব্লগিং কয়টা যে করবো তার কোনো নির্দিষ্ট ইয়া নাই। মোটামুটি অনেক বড় বাজার, মানে এক সাইডে শুটকি বাজার, এক সাইডে কাঁচা বাজার, আর ইয়ে গরুর বাজার, মুরগির দোকান, সব আলাদা আলাদা। তারপরে দিকে সবই আলাদা আলাদা। তো এই সাইডে এই এই সাইডে দেন কি শুটকি বিক্রি করে, ইয়া বিক্রি করে, তারপরে কাঁচা বাজার আছে সাথে, দেখাইতেছে আপনাদের সবই এখানে। এখন বাজারের ঘাটের দিকে যেতেছে, যাচ্ছে যাচ্ছে একটু দেখায় না, আস্তে যেতেছে। মাছ বাজারের দিকে যাইতেছে এখন। এটা দেখেন শুটকি বিক্রি করে, ইয়া করে। মাছের বাজার কোন সাইডে উঠে যাবে, এত বড় বাজার বোঝা যাইতেছে না। কাঁচা বাজার, মাছের বাজার, এটা সিজন শুটকি এরিয়া দেখা যাচ্ছে আপনাদের। শীত সিজনে কাপড়ের বাজার, আবার এই সাইডে কাপড়ের বাজার। হ্যাঁ দেখা সুবর্ণ ইয়া দেখাইতেছে। মাছের বাজার কোন সাইডে এটা আমার দেখতে হইব। হ্যাঁ দেখাইতেছে। এখানে আবার প্লাস্টিকের দোকান দেখা যাইতেছে, প্লাস্টিকের সাইডে সাইডে এদিক দিয়ে প্লাস্টিকের দোকানগুলো সব অন্যান্য বাজারের ভিতরে সাইডটা তো এটা। আচ্ছা, মাছের বাজার কোন সাইডে?
এটা একটু ভিডিও করেন, কই দেই।
আচ্ছা আচ্ছা, বলেন, সামনে আসেন, কত ভিতরে দেখেন, দেখেন কি বস।
হ্যাঁ, ভিতরে করেন, ভিতরে করেন।
আচ্ছা, এই দোকান সম্পর্কে কিছু বলেন, কি কি পাওয়া যায় বলেন, বলেন
বলো, আমাদের এখানে সব পাওয়া যায় অনলাইনে।
আমাদের কাছে অনলাইনে সব কিছুই পাওয়া যায়।
তো। হুম, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আপনাদের এখানে সবই পাওয়া যায়, কি কি পাওয়া যায় বলেন,
জি, আমাদের মোটামুটি অনলাইনে সবই আছে। হোয়াইটিং এর জন্য
কি কি আইটেম আইটেম সম্পর্কে কিছু বলতে পারবেন না?
আছে, হোয়াইটিং লোশন আছে, আপনার ক্রিম আছে, বাচ্চাদের জন্য ভালো ক্রিম আছে, লোশন আছে, বেবিদের সব আইটেমই আছে আমাদের কাছে।
হ্যাঁ, ও আমি বলে এখানে আপনার অনলাইনে ব্যবসা করেন? হ্যাঁ, অনলাইনে ইয়ে করেন। আপনাদের পেজের নাম কি?
পেজের নামটা জানি কি ভাই? পেজ
ই ব্যাগ,
কি ভাই, কি ভাই?
ইবেক।
সব ধরনের ব্যাগ পাওয়া যায়, সব ধরনের।
আচ্ছা, পেজের নাম কি?
না, পেজ পেজ।
পেজের নাম
পেজ কার আমাদের
অনলাইনে কি ওয়েবসাইট ইউজ করেন না পেজ?
না, অনলাইন তো আমাদের কোনো ওয়েবসাইট নেই,
আচ্ছা আচ্ছা, তো অনলাইনে বিক্রি করেন কীভাবে তাহলে? এখানে তো মোটামুটি।
মানে অনলাইনে সবকিছু আমাদের কাছে পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা বুঝছি।
বনির মা কসমেটিক্স,
আচ্ছা, এখানে ইয়ে নাম কি?
সিলভার বটিক,
বমি মা মা কসমেটিক।
মা কসমেটিক্স, বনির মা কসমেটিক্স, সিলভার বটিক।
আচ্ছা, মা কসমেটিক এখানে মোটামুটি সবই পাওয়া যায়। মহিলা মানুষ মানে কসমেটিক থেকে শুরু করে ব্যাগ ট্যাগ থেকে শুরু করে অনলাইনে যত কিছু আছে সবই দেখা যায়।
এই যে অনলাইনে আপনার
এখানে দেখা যায় সবই, এখানে দেখেন সবই দেখা যায়।
টোয়েন্টি ফোর কে ওসবি সিরাম, এই যে ওসবি সিরাম পাওয়া যায় আমাদের কাছে।
এই যে দেখেন, এগুলো কিন্তু অনলাইনে পাওয়া যাবে, এখানে পাওয়া যাবে। এখানে এই যে এই যে দেখেন, আর আরেকটা দেখেন তো, দেখেন এটা কি করে দিতেছে, যে টাকার জন্য ইয়া করা হয়।
তারপর টোয়েন্টি ফোর কে সিরাম, ওসবি ছোট সিরাম হলো তো পেটের দাগের জন্য, ঠিক আছে, এগুলো পাওয়া যায়। অ্যান্টি
আর এটা
কসমেটিক আপনাদের ছোটরাও আছে আমাদের কাছে।
আচ্ছা
তারপরে যে অনলাইনের অল বডি পরিষ্কার করে সাদা করে একদম ফর্সা,
আচ্ছা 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 ক্লোজিং সাবান, আচ্ছা কোরিয়ান সাবান এটা, আচ্ছা
ক্লোজিং সাবান, ডক্টর এলভিনের কোরিয়ান সাবান, হ্যাঁ কোরিয়ান সাবান। এই সেক্সি পিম্পল আছে, এই যে ঠোঁটের, তারপর আরো সিক্রেট পার্টস পাঁচ ছয়টা আপনার গোলাপি করে
ও আচ্ছা
সেক্সি পিঙ্ক, হ্যাঁ এটা অনলাইনে এটা পাওয়া যায় আমাদের কাছে, সবই আছে অনলাইনে, যত প্রোডাক্ট আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই ইয়া দোকানে একটা কার্ড আছে,
সবই আছে। কাঠ নেই, সবিনটা আছে।
এখানে ধরেন একটা কার্ড টার্ড থাকে, কারণ কেউ যদি পরে ঠিকানা চায় তাহলে তো দেওয়া যাবে ঠিকানাটা।
হুম, মা কসমেটিক্স
মা কসমেটিক্স, এই দেখুন মা কসমেটিক্স এই দোকানের ইয়া হচ্ছে। ওকে, নিয়ে আসি এই মাছ মাল কিন্তু এর সামনে।
মাছ মারার লগে আপনার একেবারে সোজা পল্টন মোড়তে হাতের বামে একদম সোজা,
আচ্ছা আচ্ছা, এখানে একটা দোকানের দিকে আসছে, এখানে আবার সিলভার বোর্ড।
যত ধরনের ব্যাগ আছে ব্যাগও পাওয়া যায়। হ্যাঁ
আচ্ছা, সিলভার পট্টি থেকে শুরু করে সব এখানে, এটা সিলভার পট্টি বলা হয় এখানে। মাছ মালের দিকে যাইতেছে এখন আমি, সব এসে সিলভার পট্টি এখান দেখা যাচ্ছে সবই ইয়ে গেছে, মানে কস এখানে এসে সব সিলভার টাইপের জিনিস জিনিসপত্রগুলো আছে এখানে সবই দেখা যাইতেছে। এখানে একটা সাইড একটা সিরামিক্সটা।
এখানে অনলাইনে সব পাওয়া যায়।
আচ্ছা,
মারাত্মক
নাম কি এটা?
New Marib enterprise, Enterprise.
new মারিপ enterprise. ওই দেখেন দোকানের নাম নিউ মারুফ এন্টারপ্রাইজ। দেখেন এখানে মোটামুটি কসমেটিক্সের সব জিনিস, কসমেটিক্স সবই জিনিস দেখা যাচ্ছে, ডিনার সেট থেকে শুরু করে সবই মোটামুটি খুব। আপনারা যারা আসবেন মানে সিলভার দোকানে, সিলভার পট্টি অপোজিট পাশে দুটো দোকান, এখানে খুবই সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছে। এখানে সবই আশপাশে সামনে ইয়ে করতেছে সামনে। আচ্ছা, আপনার দোকান সম্পর্কে একটু বলেন শুনি।
জি বলেন।
কি কি পাওয়া যায় না কি কিছু বলেন। কি কি একটা দোকানে চলে এসেছি, দোকান এখানে
আমাদের বরমী বাজার সিলভার পট্টি, এখানে আপনার কুকারির জাতীয় মাল যা আছে মানে সর্বমূল্যে বিক্রি করা হয়, একবারে পাইকারি রেটে বিক্রি করা হয়। ভালো মানের dinner set, rice cooker, pressure cooker, blender এবং শরীফ মেলামাইনের যা আইটেম আছে, মানে গৃহিণীদের যা আইটেম আছে সব ধরনের আইটেম আমাদের কাছে পাওয়া যায়।
সবই এখানে সাশ্রয় মূল্যে পাওয়া যায়। আমার ব্লগ দেখে যদি কেউ আসে তাহলে আপনি সাশ্রয় মূল্যে রাখেন।
হ্যাঁ, ইনশাল্লাহ। ধন্যবাদ।
Travel Molla idea, idea.
Travel Molla idea.
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন দেখেন সবই দেখা যেতেছে। আচ্ছা আচ্ছা, এটা দেখেন।